রিঙ্কু সিং সুযোগ পেলেন দলীপ ট্রফিতে, খেলবেন অভিমন্যু ঈশ্বরের নেতৃত্বে। ভারত বাংলাদেশ দুই ম্যাচের টেস্ট সিরিজ রয়েছে, চেন্নাইতে প্রথম টেস্ট। আপাতত প্রথম টেস্টে স্কোয়াড ঘোষণা করছে ভারতীয় ক্রিকেট বোর্ড। টেস্ট স্কোয়াডে থাকা প্লেয়ারদের দিলীপের প্রথম রাউন্ডে পরে রিলিজ করে দেওয়া হবে। বারোই সেপ্টেম্বর শুরু দলীপ ট্রফির দ্বিতীয় রাউন্ড। একই দিনে চেন্নাইতে ভারতীয় দলের এমনটাই প্রত্যাশা ছিল। টিভি নাইন বাংলা বহু আগেই লিখেছিল যে দলীপ ট্রফির দ্বিতীয় রাউন্ডে সুযোগ পেতে পারেন রিঙ্কু সিং। কোন টিমে সুযোগ পেতে পারেন সেটা উল্লেখ করা হয়েছিল, অবশেষে তাই হলো। রিঙ্কু সিং সুযোগ পেলেন দলীপ ট্রফিতে। ভারতের বি দলের অভিমন্যু ঈশ্বরের নেতৃত্বে খেলবেন রিঙ্কু। ভারত বাংলাদেশ দু ম্যাচের টেস্ট সিরিজ রয়েছে, চেন্নাইতে প্রথম টেস্ট। আপাতত প্রথম টেস্টেই স্কোয়াড ঘোষণা করছে ভারতীয় ক্রিকেট বোর্ড। টেস্ট স্কোয়াডে থাকা প্লেয়ারদের দিলীপের প্রথম রাউন্ডের পরে রিলিজ করে দেওয়া হলো। বারোই সেপ্টেম্বর শুরু দলীপ ট্রফির দ্বিতীয় রাউন্ডে। একই দিনে চেন্নাইয়ে ভারতীয় দলের শিবিরে শুরু হবে। ফলে দলীপ ট্রফির চারটি স্কোয়াডে বেশ কিছু পরিবর্তন হলো। ভারত এ দলের ক্যাপ্টেন ছিলেন শুভমান গিল, তিনি টেস্ট স্কোয়াডে রয়েছেন। শুভমানের পরিবর্তে এ টিমের ক্যাপ্টেন করা হলো দলের সিনিয়র প্লেয়ার মায়াঙ্ক আগরওয়ালকে। ভারতের বি দলের ক্যাপ্টেন রয়েছে বাংলার অভিমন্যু ঈশ্বর। ভারত ডি দলের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার। ভারত সি দলের কোনো পরিবর্তন করা হয়নি। সেখান থেকে টেস্ট স্কোয়াডে কেউ না থাকার পরিবর্তে প্রয়োজন পড়েনি। রইল বাকি তিন দলের পরিবর্তন স্কোয়াড। টেস্ট স্কোয়াডে থাকলেও দ্বিতীয় রাউন্ডে ম্যাচের জন্য রেখে দেওয়া হয়েছে সরফরাজ খানকে, যা ইঙ্গিত লোকেশ রাহুলকে প্রথম টেস্টেই খেলানো হবে। প্রয়োজনে সরফরাজ দ্বিতীয় রাউন্ডের ম্যাচ শেষে জাতীয় দলে যোগ দেবেন। ভারতের এ দল ময়নাক আগরওয়াল ক্যাপ্টেন, রিয়ান পরাগ, তিলক বর্মা, শিবম দুবে, তনুজ কুটিয়ান, প্রসিদ্ধ কৃষ্ণা, খলিল আহমেদ, আবেশ খান, কুমার কুশাগ্রা, শাশ্বত রাওয়াত, প্রথম সিং, অক্ষয় ওয়াদকার, শেখ রশিদ, শ্যামস মুলানি, আকিব খান।